নমস্কার বন্ধুরা, welcome to our Bong Kitchen. শীত চলে এসছে, ঝাঁকিয়ে ঠান্ডা পড়েছে, তাই আজকে আমাদের এপিসোড নাম্বার 80-তে আমরা একটা শীতের রেসিপি শেয়ার করব। এটা বেসিক্যালি আমরা বাইরে মানে মিও মোড় বা মনজিনিস অনেক জায়গা থেকেই খেয়ে থাকি, কেকের সাথে এটাও পাওয়া যায় প্যাটিস। তো সেই প্যাটিসটা আজকে আমরা বাড়িতে বানাবো। আজকের আমাদের রেসিপি ভেজ প্যাটিস। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। চলুন রেসিপিটা শুরু করা যাক। স্টাফিং বানানোর জন্য যে যে ইনগ্রেডিয়েন্টস দরকার সেটা প্রথমে বলে দিই। হাফ চা চামচ কালো জিরে, 1 চা চামচ ধনে গুঁড়ো বা করিয়েন্ডার পাউডার, 1 চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে শুকনো লঙ্কাকে কুচো করে নেবেন, সেটাও চলবে। 1 চা চামচ চাট মশলা, 1 চা চামচ হলুদ গুঁড়ো বা টার্মারিক পাউডার, স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিনি বা সুগার, 1 চা চামচ কাশ্মীরি মির্চ পাউডার বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো বা কিউমিন পাউডার, 5টা কাঁচা লঙ্কা কুচো বা গ্রিন চিলিজ 5টাকে কুচো করে নেবেন, 3 টেবিল চামচ ফ্রেশ ধনে পাতা কুচো বা কোরিয়েন্ডার লিভস একদম ছোট ফাইনলি চপড করে নেবেন, 1.5 ইঞ্চি আদা কুচি বা জিঞ্জার চপ করে নেবেন, একটা মাঝারি সাইজের টমেটোকে চপ করে নেবেন, 9 থেকে 10টা কাজু বা ক্যাশিউ সেটাকেও একদম ফাইনলি চপ করে নেবেন। এবার ভেজিসগুলো দেখে নিই। আমরা নিয়েছি 4টা ছোটো সাইজের আলু, যেটাকে একদম আলু বা পটেটো, সেটাকে একদম ফাইনলি চপ করে নিয়েছি। 150 গ্রাম গ্রেটেড পনির, 150 গ্রাম পনিরকে গ্রেট করে নিয়েছি। ছোট ফুলকপির অর্ধেকটা নিয়ে সেটাকে একদম ফাইনলি চপ করে নিয়েছি। একটা মোটামুটি ছোট সাইজের গাজরকে ফাইনলি চপ করে নিয়েছি। একটা ছোট বাঁধাকপির 1/4 অংশ নিয়ে সেটাকেও ফাইনলি চপ করে নিয়েছি। এগুলো আমাদের স্টাফিং বানানোর ইনগ্রেডিয়েন্টস, এগুলো স্টাফিং বানাতে লাগবে। তো প্রথমে আমরা ডোটা বানিয়ে নেব, ডোটা রেস্টে দিয়ে আমরা স্টাফিংটা বানাবো। তো চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমরা 350 গ্রাম ময়দা বা অল পারপাস ফ্লোর নিয়ে নিলাম মিক্সিং বোলের মধ্যে।
এবার স্বাদ মতো লবণ এখানে অ্যাড করে দিচ্ছি। এবারে হাফ চা চামচ কালো জিরে অ্যাড করলাম। এবার ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এবার মিশিয়ে একটা কিছুটা গর্তর মতো করে ফেলবো। এর মধ্যে আমরা ময়ামটা দেব। এখানে আমরা ব্যবহার করছি 90 ml Dalda. ডালডাটাকে আমি গলিয়ে নিয়েছিলাম। চেষ্টা করবেন ডালডা ব্যবহার করার। ডালডা ব্যবহার করলে বেশি ক্রাঞ্চি বা বেশি মুচমুচে হবে। আমি ওই জন্য প্রেফার করবো রিফাইন অয়েলের পরিবর্তে ডালডাটাই আপনারা ব্যবহার করুন, যদি একদম প্যাটিসের মতো বানাতে চান, কারণ আমরা জানি প্যাটিস খুব বেশি ক্রাঞ্চি হয়, খুব বেশি খাস্তা হয়। এই ক্ষেত্রে কিন্তু ময়ামটা একটু বেশিই লাগে। আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন হলে বুঝবেন। দেখুন জমাট তো বাঁধবেই, কিন্তু এতটাই শক্তভাবে জমাট বেঁধে যাবে তাহলে বুঝবেন ময়ামটা ঠিক হয়েছে, না হলে কম বেশি হলে আবার দিতে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, বাট জলটা হালকা গরম করে নেবেন, হালকা গরম জলে মাখবেন। যেহেতু ডালডা দেওয়া হয়েছে তাহলে কোনো দানা দানা হবে না, তাই গরম জলে মাখার চেষ্টা করবেন। দিয়ে মোটামুটি আমরা এরকম একটা ডো বানিয়ে নেব, না খুব শক্ত না খুব নরম, একটা মিডিয়াম do আমরা বানিয়ে নেব। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার ডোটাতে আমরা একটু রিফাইন্ড অয়েল ব্রাশ করে দেবো বা এপার ওপার করে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে এটাকে ঢেকে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। সেই 30 মিনিটসের মধ্যে আমরা স্টাফিংটা বানিয়ে ফেলি। স্টাফিং বানানোর জন্য প্রথমে আমরা কড়াইয়ের মধ্যে 3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা চিলি ফ্লেক্স অ্যাড করছি 1 চা চামচ, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমরা অ্যাড করছি 5টা কাঁচা লঙ্কা কুচো। লঙ্কাটা আপনারা বেশিও দিতে পারেন যদি বেশি ঝাল খান তো। এবার আমরা অ্যাড করছি 1.5 ইঞ্চি আদা কুচি, যেটা আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে অ্যাড করলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচো। টমেটোটা দেওয়ার জাস্ট পরেই আমাদেরকে লবণটা দিয়ে দিতে হবে, যাতে টমেটোটা জলদি মেল্ট হয়ে যায়। তো এবারে আমরা স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। লবণের পরিমাণটা বলা একটু ডিফিকাল্ট, কারণ সবাই কম বেশি নুন খাওয়া পছন্দ করেন, তো যারা যেমন খান তারা সেরকম ব্যবহার করবেন।
এইবার 1 চা চামচ হলুদ গুঁড়ো বা টার্মেরিক পাউডার অ্যাড করলাম, দিয়ে তারপর আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই পুরো রান্নাটা কিন্তু মিডিয়াম ফ্লেমে হবে, হাই ফ্লেম করবেন না, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। এবার অ্যাড করলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপর আবার নাড়াচাড়া করে নিচ্ছি। যখন মশলাটা এরকম তেল ছাড়বে তখন আমরা 1 চা চামচ জিরে গুঁড়ো অ্যাড করলাম, তারপর 1 চা চামচ ধনে গুঁড়ো অ্যাড করলাম। এবার আমরা অ্যাড করছি 1 চা চামচ চাট মশলা, সেটাও আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে অ্যাড করলাম আমরা যে আলুটা কুচো করে রেখেছিলাম সেটা, 4টা ছোটো সাইজের আলুকে কুচো করে নিয়েছিলাম। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এবারে অ্যাড করলাম গাজরটা, এখানেও আমরা একটা ছোটো সাইজের গাজরকে চপ করে নিয়েছিলাম। তারপর ক্যাবেজটা অ্যাড করলাম, একটা বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ, আবার একটা ফুলকপির অর্ধেক অংশ যেটা চপ করেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। এবার ভালো করে আমরা নাড়াচাড়া করে রান্না করে নেব। মোটামুটি 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। আমাদের ভালো করে সব ভেজিসগুলোকে বয়েল করে নিতে হবে যাতে প্রপারলি বয়েল হয়। তারপরে আমরা যেটা কাজু কুচি করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। তারপর আবার নাড়াচাড়া করে নেব। এবারে 150 গ্রাম যে গ্রেটেড পনির ছিল সেই পনিরটাও অ্যাড করে দিলাম। এটাও আমরা ভালো করে নাড়াচাড়া করব। এবারে ঢাকা দিয়ে দেবো 5 থেকে 6 মিনিটের জন্য লো ফ্লেমে, একদম লো করে দেবেন ফ্লেমটা। 5 থেকে 6 মিনিট পর দেখুন মোটামুটি সেদ্ধ হয়ে যাবে সব। যেহেতু অনেক ফাইনলি চপ করা আছে সেদ্ধ হতে টাইম লাগবে না। এবারে শেষে আমরা 3 টেবিল চামচ ধনেপাতা কুচো ছিল সেটা অ্যাড করে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। আমাদের মোটামুটি স্টাফিং তৈরি হয়ে গেছে। তারপর আমরা স্টাফিংটা রেডি হয়ে যাওয়ার পর একটা বোলের মধ্যে রেখে ঠান্ডা হতে দেব। বাকি প্রসেসটা আমরা তার মধ্যে কিন্তু করে নেব। আচ্ছা, ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। কোনো স্পেসিফিক রেসিপি দেখতে চাইলে সেটাও জানান। দেখুন আমাদের স্টাফিং রেডি হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তারপর এদিকে আধ ঘন্টা পর আমরা আনকভার করলাম বা ঢাকনাটা খুলে দিলাম, ডো থেকে ডোটা বার করলাম যেটা রেস্টে ছিল, একটু মাখাচাকা করে নিলাম। এবার প্রথমে আমরা নর্মাল লেচি যেমন কাটি লেচি কাটবো, বাট এই লেচিটা একটু বড় হবে। এখন কিন্তু প্রসেস শুরু হচ্ছে, এটার প্রসেসটা একটু লম্বা, ভালো করে দেখবেন তাহলে আপনারাও প্যাটিস বানাতে পারবেন প্রপারলি বাড়িতেই, নাহলে কিন্তু হবে না। তাই প্রত্যেকটা স্টেপ ভালো করে দেখুন, ওই জন্য ভিডিওটা বড় হলেও আমি প্রত্যেকটা স্টেপ দেখানোর চেষ্টা করি। এবারে একটা লেচিকে নিয়ে নিলাম, তারপর আমরা বেলে নেব। বেলার সময় কিন্তু ময়দা ব্যবহার করবেন, তেল ব্যবহার করবেন না। তেল ব্যবহার করলে পাতলা করে বেলতে পারবেন না। এটা খুবই পাতলা করে বেলতে হয়। আমি চপার বোর্ডে বেলছি যাতে আপনাদের দেখাতে সুবিধে হয়, কারণ খুব পাতলা করে বেলবো, একদমই পাতলা করে ট্রান্সপারেন্টের মতো হয়ে যাবে। যত পাতলা বেলতে পারবেন ততটা পাতলা বেলে নিন। আশা করি আপনারা বুঝতে পারছেন কতটা পাতলা হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে আমরা সব লেচিগুলোই বেলে নেব। টোটাল 13খানা লেচি হয়েছিল, তো আমি 13টা একবারে বেলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সব বেলা হয়ে গেছে, আশা করি দেখতে পাচ্ছেন। তো এবারে নেক্সট প্রসেসে যাব। এই প্রসেসটা ভালো করে বুঝে নেবেন, এই প্রসেসেই আসল প্যাটিসের মজাটা। তার জন্য আমরা একটা মিক্স বানিয়ে নেব। 4 টেবিল চামচ রিফাইন্ড অয়েল একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। 2.5 টেবিল চামচ মধ্যে কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। তারপর এটা ভালো করে মিশিয়ে একটা বেটারের মতো বানিয়ে নেব। ভালো করে কিন্তু মিশিয়ে নেবেন, যেন কোনো লাঞ্চ না থেকে যায়, সেটা খেয়াল রাখবেন। আমাদের মিশ্রণটা রেডি। প্রথমে একটা যেটা বেলে রেখেছিলাম দিলাম, তারপর ব্রাশ করে আমরা কর্নস্টার্চ আর অয়েলের যে মিশ্রণটা বানালাম সেটাকে ব্রাশ করে দিলাম। তারপরে এর ওপরে আরেকটা দিয়ে দিলাম, একটু ময়দা ছড়িয়ে এর উপরে আমরা আরেকটা রুটির মতো যেটা বেলে রেখেছি আবার অ্যাড করে দিচ্ছি। খেয়াল রাখুন এখনও আমাদের পুরোপুরি কমপ্লিট হয়নি প্রসেসটা। এই প্রসেসগুলো ভালো করে ফলো করুন, নাহলে কিন্তু হবে না। দেখুন আমি 13খানা বেলেছি, 13খানা রুটির মতো বানানো হয়েছে। আমি একটাতে 6টা দেবো, একটাতে 7টা দেবো, সেম প্রসেস। এরপর আবার আমাদেরকে তেল মাখাতে হবে, দিয়ে আবার অ্যাড করতে হবে। এমনি করে আমি 6টা রুটি অ্যাড করে আপনাদের দেখাচ্ছি। অয়েল ব্রাশ করবেন, একটু ময়দা ছড়াবেন, আবার উপরে দিয়ে দেবেন। দেখুন আমার 6টা দেওয়া হয়ে গেছে। তারপর এমনি করে রোল করে নিতে হবে, যেমনভাবে এগ রোল বা চিকেন রোল যেসব রোল বানানো হয়, মোড়া হয়, সেভাবে রোল করে নিতে হবে। রোলটা চেপে চেপে করবেন, যেন কোনোভাবে ছেড়ে না যায়, একটু খেয়াল রাখবেন, নাহলে কিন্তু হবে না। এবার একটা ছুরি নিয়ে আমাদেরকে কেটে কেটে লেচি বানাতে হবে। আশা করি বুঝতে পারছেন কেমন হবে। এইভাবে আমাদের লেচিগুলো বানিয়ে নিতে হবে। আমি 6টা দিয়ে একটা বানালাম, আরও 7টা রয়েছে, সেই 7টা দিয়েও একটা বানানো হবে। এভাবে আমি সবগুলো রেডি করে নিলাম। আশা করি বুঝতে পারছেন কেমন হয়েছে। এবারে চলুন স্টাফিংটা দিয়ে দেখানো যাক। প্রথমে আমরা বেলে নেব। একটু স্কোয়ার শেপ করে বেলতে চেষ্টা করবেন, তাহলে আপনাদের সুবিধে হবে। বেলার পর আমাদেরকে স্কোয়ার মাপে কেটে নিতে হবে, একদম স্কোয়ার হতে হবে, নাহলে কিন্তু কোনাগুলো মোড়া যাবে না। খেয়াল রাখবেন, রেক্ট্যাঙ্গেল করে দেবেন না, নাহলে মুড়তে পারবেন না, জয়েন্ট হবে না। এবার যেমন করে স্টাফিংটা দেওয়া হচ্ছে মাঝ বরাবর লম্বাও করে দিয়ে দেবেন।
আমি একটু স্টাফিং বেশি দিচ্ছি, কারণ আমি একটু বেশি স্টাফিং দেওয়াই পছন্দ করি, যাতে খেতে বেশি ভালো লাগে। মোড়াটা খুবই সোজা, একটা বলে একটু জল নিয়ে নেবেন, যেমন করে আমরা সিঙ্গাড়া মুড়েছিলাম সেরকমভাবে মুড়তে হবে, কিন্তু শুধু জল লাগিয়ে বাস, এইটাই প্রসেস। যে সাইডটা মোড়া হবে সেই সাইডের কোনাগুলো জল দিয়ে দিন এজটাতে, এই সাইড থেকে পাল্টে ওইদিকে নিয়ে যান, ওটাকে সেন্টারে করুন, দিয়ে আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে মুড়ে দিন। ব্যাস, আমাদের একটা প্যাটিস তৈরি হয়ে গেল। মোড়ার সময় খেয়াল রাখবেন যেন ফাঁকটা ভালো করে বন্ধ হয়, যেন বেশি ফাঁক না থেকে যায়, না হলে অনেক সময় বেরিয়ে যেতে পারে। আশা করি বুঝতে পারছেন। এইভাবে আমাদের সবগুলো মুড়ে নিতে হবে বানিয়ে। আমি 8টা এখানে রেডি করে নিয়েছি, 8টা ফ্রাই করে আপনাদের দেখাবো কতটা মুচমুচে কতটা ক্রাঞ্চি হয়, সেই শব্দটাও আপনারা শুনতে পাবেন, আমি পুরোটাই দেখিয়েছি ভিডিওতে। এবার আমরা তেলের মধ্যে প্যাটিসটা দিয়ে দিলাম। তেলটা মিডিয়াম হিট রাখবেন, খুব বেশি গরম করার দরকার নেই, আবার খুব ঠান্ডাও রাখবেন না। আর একদম লো ফ্লেমে করবেন, হাই ফ্লেম করে দেবেন না, নাহলে কিন্তু বাইরেটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচাই থাকবে, খেয়াল রাখবেন। তাই লো ফ্লেমে করবেন। দেখুন লেয়ারটা বুঝতে পারছেন কি সুন্দর লেয়ার এসেছে। তেলটা উপরে উপরে একটু করে ছড়াতে থাকবেন, একটু করে এপিট ওপিট করতে থাকুন। আর এটা দেখুন যখন এরকম কালার হয়ে যাবে, প্রপার ব্রাউন গোল্ডেন কালার চলে আসবে, তখন বুঝবেন আমাদের ফ্রাই করা হয়ে গেছে। তখন এটাকে আমরা তুলে নেব। কিন্তু ভিডিওটা খুবই সোজা, বা মানে রেসিপিটা খুবই সোজা, ভিডিওটা আমি সহজভাবেই দেখিয়েছি আপনাদের। আশা করি আপনাদের বুঝতে অসুবিধে হচ্ছে না। যদি তাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি আপনাদের গাইড করে দিতে পারবো। আর যদি রেসিপিটা দেখে বানানোর পর আপনাদের খেয়ে ভালো লাগে, প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে বা খেতে কেমন লেগেছে। আমি আশা রাখবো আপনারা রেসিপিটা ট্রাই করবেন আর করে আমাকে অবশ্যই জানাবেন। এইভাবে আমরা সবগুলোই কিন্তু ফ্রাই করে নেব। ভীষণ টেস্টি খেতে, ভীষণ মুচমুচে হয়। দেখুন আমার সব রেডি হয়ে গেছে ফ্রাই করা। এবার আপনাদের প্লেটে সার্ভ করেও দেখাচ্ছি। এটা বেসিক্যালি চাটনি দিয়ে, সস দিয়ে, চা দিয়ে, সব দিয়েই খাওয়া যায়। আমি এখন সার্ভ করব সস দিয়ে। আপনারা গরম চা দিয়েও খেতে পারেন, জাস্ট জমে যাবে। এটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে মোটামুটি 3 দিন আরামসে থাকবে। গরম করে খেলে হলো, খাওয়ার সময় মাইক্রোওয়েভে দিয়ে দিন। মাইক্রোওয়েভ যদি না থাকে তাওয়ার মধ্যে দিয়ে গরম করেও খেতে পারেন, ক্রাঞ্চিনেসটাও থাকবে আর খেতেও ভালো লাগবে। আমি টমেটো সস আর চিলি সস দিয়ে দিলাম। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ক্রাঞ্চি হয়েছে, শব্দটা শুনে নিন, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি ক্রাঞ্চি হয়েছে কি না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।